আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখেন নতুন নতুন কালেকশন পেতে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। নিত্য নতুন এই জামাটি আমি ভাইরাল থ্রি পিস, এই একটা দেখেন, এই একটা, আরও আছে আমি দেখাইতাছি। এই যে এখানে একটা, এই দেখেন এখানে একটা। আসলে আপনারা চাইলে আমার মেসেঞ্জারে বলতে পারেন কে কে নেবেন, দামটা আমি কমেন্টে বলে যাব। দেখেন এই একটা, আবার এই যে আর একটা আছে। তো বন্ধুরা, এই থ্রি পিসটি আপনাদের কেমন লাগলো? এটা রন্না, এটা দেখেন কত সুন্দর একটা রন্না। তাই আপনারা চাইলে আমাকে বলে যাবেন কার কার এই থ্রি পিসটা লাগবে। আসলে আমরা অনেকে বাসায় পরার জন্য সুন্দর সুন্দর থ্রি পিস খুঁজি, সেগুলা মন মতো পাওয়া যায় না। দেখেন এই প্রিন্টটা কত সুন্দর, দেখছেন? আপনারা চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আজকে থেকে বিজনেস শুরু করলাম, আমার এই থ্রি পিসের বিজনেস। আপনারা চাইলে আমাকে কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? এই থ্রি পিসগুলোর দাম জানবেন? দাম বলি এই থ্রি পিসগুলার, এই থ্রি পিসগুলার দাম হচ্ছে, আপনারা যদি নেন, নেওয়া দাম বলি, আমি পাইকারি রেটে হোলসেল ডেলিভারি সবটাই দিয়ে থাকি। আপনারা যদি এই থ্রি পিসটি নিতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ বলো শোনা।
হ্যাঁ দেখছি তো। আপনারা অবশ্যই আমাকে বলে যাবেন এই থ্রি পিসটি কেমন হয়েছে। আপনাদের মতামত আমার অনেক দরকার, প্রয়োজন। আসলে আমরা অনেকে ব্যস্ততার মাঝে থাকি, আমরা হচ্ছে সময়ের অভাবে মার্কেটে যেতে পারি না। ছোট ছোট বাচ্চা থাকে যাদের, তাদের আরও সমস্যা। এই কারণে বলতেছি আপনাদের সুযোগ সুবিধা ভাইবা আমি এই থ্রি পিসগুলোর ব্যবসা ধরেছি। আপনারা চাইলে আপনারাও কিন্তু এই বিজনেস করতে পারেন। আমি পাইকারি রেটে দিয়ে থাকি, আমার থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন পাইকারি রেটে, বা এক piece, one piece, two piece, three piece যাই নেন না কেন, তার সাথে আমি শুধু থ্রি পিস না, ব্রা প্যান্টি, আবার হচ্ছে বাচ্চাদের কাপড়, অনেক কিছুই আছে। শুধু আমাকে বলে যান কাদের কাদের লাগবে এগুলা। আপনাদের কথা চিন্তা করে আমি এই ভিডিও বানিয়েছি আজকে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সব সময় মনে রাখবেন যে আমি আপনাদের জন্য আর আপনারা আমার জন্য। আর হতাশ হবেন না, যারা নতুন ব্যবসায়ীরা আছেন তারা হতাশ হবেন না। আল্লাহ পাক সবার রেজেক রাখছেন, সবারই রেজেক রাখছেন, কিন্তু আপনারা হতাশ হওয়ার কিছু নাই। বিক্রি অবশ্যই হবে। যারা নতুন আছেন, যারা নতুন ব্যবসায়ী যারা আছেন, বিজনেস করতেছেন বা অল্প কিছু পুঁজি নিয়ে শুরু করেছেন, তারা আমার মতো আশাবাদী, আশা হয়ে থাকবেন। তবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন।